আসসালামু আলাইকুম, এদিকে আসেন। কি করেন আপনি?
এই যে ভিখারি
একজনে কইছে আপনি বলে অনেক বড় লোক, হেনের একজন আমরা কইছে তা বলে টেয়াও গাইন।
কেলা কো। ও মায়া গো, ও মায়া গো, আল্লাহ
আচ্ছা একটু সামনে আইন, এই যে বাইরের ব্যবসার ক্ষতি হইব তো, টিয়া পয়সা লাগবো।
হ্যাঁ লাগবো তো।
কইতে আমার তো টিয়া পয়সা দিতাম, দিলে আপনি খুশি।
হ্যাঁ দেও বাবা, হ্যাঁ বাবা, উঠে বাবা।
এমনি হাসি দিতারুন, হাসি তো সুন্দর হয়ে আছে, তাহলে তো দেওয়া নেই যায়। আমি আসলে লাগবো না যাইতাম গা।
না বাবা, দেবা বাবারা খুশি,
কত লাগবো? আপনার একটা আইডিয়া আছে না কত দিলে আপনার খুশি?
যতই দে।
আমি তো এমনি দিতাম না টিয়া, আমি তো এমনি দিতাম না। আমার এই ক্যামেরার দিকে তাহা হাসি দিতে হইব, তাহলে আপনার টিয়া দেন, বুঝছেন? কারণ টিয়া বাইরে লয়, নাহলে বিশ্বাস কি দেন যে।
আচ্ছা বাবা,
এটা কত টিয়া নোট?
হাজার
এক হাজার। এন তা হাসি দিতে পারলে এই নোটটা আপনার দেলবাম। সুন্দর হয়েছে না? লইন, খুশি আছে?
হ্যাঁ খুশি আছি বাবা।
কত পাইছুন?
আমি আমি বাবা হেদু
এটা কত টাকা নোট কইতার ভাই?
এটা হাজার
এ হাজার। আরো পাঁচশো দেম যদি হাসি সুন্দর হয়।
বন্ধ
সুন্দর হয়েছে, লইন।
আল্লাহ বন্ধ বন্ধ
প্রতিদিন এমনি টাকা উগাইয়া বা ভিক্ষা করে আপনি কত টাকা পান?
পাই তিন চারশো পাই।
তিন চারশো পান। তাহলে আপনি একটা কাম করবেন, একটা আশি দিলাইন আপনারা দুই হাজার টাকা মিলাই দিলাই। ঠিক হইন? হ্যাঁ, হাসি কিন্তু সুন্দর, সামনে দেখা দেবে না, সুন্দর হাসি দেয়। লইন, হাসি দিয়েছেন নে?
হ্যাঁ
এই যে ভাই দেখবো, লইন। কষ্ট আছে কোনো?
না না বাবা, না না রে।
দুই হাজার টাকা পাই আপনার উপকার হয়েছে না?
হ্যাঁ হয়েছে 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 বাবা, হয়েছে হয়েছে রে, হয়েছে বাবা, হয়েছে।
কি করেন, উপকার হয়েছে না বিটির? আপনার তো অবস্থা খারাপ তোলা। আপনার নামটা কি?
আমার নাম আনুরা বর্তাজি ভাড়া,
বাড়ি কোন? ভোটার জিফারা, করিমগঞ্জ পড়ছে নাকি?
বর্তাজি ভাড়া সৎ না
ও যশোদল।
মারাই করলে রে মুখে মারাই
হন আমার কত হলো জায়গা, আপনি আমার কথা দেন, দুই দিন লাগাতে আর ভিক্ষা করতে পারবেন না।
ভাই। আমি আমি ফাঁহে ফাঁহে I I না।
দুই হাজার টাকা কিন্তু অনেক, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা।
আর টাকাগুলো একটু সাবধানে নিবেন যেন কোনোভাবে না হারাই। কি কইছি বুঝছেন?
আমি খুব কম আই,
হ্যাঁ ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমি খুব কম আই বাবা।
ভালো হয়েছে না?
আচ্ছা বাবা, ভালো আছি বাবা।
এটি একটু সাবধানে রাখবেন, হারাই না যেন টাকাগুলো।
না আরে আরে
হ্যাঁ, তাহলে খুশি আছেন তো আপনি?
খুশি আছি বাবা।
যাই হোক, প্রোগ্রামটা আজকে এখানেই শেষ। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বেশি ভিউজ মানে আমার কাছে বেশি ডলার আসবে, আর বেশি ডলার আসবে মানে আমি এদের মতো মানুষের মুখে হাসি ফোটাইতে পারবো। তাহলে আজকে শেষ করে দেই।